618 নম্বর শব্দ ইসলাহুন। ইসলাহুন শব্দের অর্থ হলো সংশোধন, মীমাংসা, সংস্কার। ইসলাহুন শব্দের অর্থ হলো সংশোধন বা মীমাংসা বা সংস্কার। শব্দটি পবিত্র কোরআনে 7 বার আসছে।
কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে বসে পবিত্র কোরআনুল কারীমের বহুল ব্যবহৃত 1500 শব্দের এই মূল্যবান ভিডিওটি দেখছেন, আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, ইতিপূর্বে আমরা 600 শব্দ সম্পূর্ণ করেছি আলহামদুলিল্লাহ। টোটালি আমরা 1500 শব্দ শিখব ইনশাআল্লাহ, যার 1000 হবে অক্রিয়াপদ শব্দ বা নাম জাতীয় এসএম হরফ, যেখানে আমাদের 600 শেষ হয়েছে। টোটাল 1000 শব্দ শেষ হয়ে গেলে এরপর আমরা 500 শব্দ শিখব, যেটা ক্রিয়াপদ বা ফেল জাতীয় শব্দ। তো আজকে আমরা আরও 20টি শব্দ শিখব ইনশাআল্লাহ। চলুন শুরু করি। আর এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমরা দেখতে পাচ্ছি যে অনেকেই আমাদের ভিডিওগুলো দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না চ্যানেলটি। যদি সম্ভব হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং শেয়ার করবেন। শুরু করি। 601 নম্বর শব্দ মুখলাসুন। মুখলাসুন শব্দের অর্থ হলো বিশুদ্ধ চিত্ত, একনিষ্ঠ। মুখলাসুন শব্দের অর্থ হলো বিশুদ্ধ চিত্ত, একনিষ্ঠ। শব্দটি পবিত্র কোরআনে 8 বার আসছে। অনেক ভাই আসলে এই আরবি উচ্চারণ চান, এই আরবিটার উচ্চারণটা আর কি বাংলায় লিখে দিতে বলেন। আসলে এখানে আরবিটাই পড়তে হবে, বাংলায় পড়লে আপনি খুব একটা পড়তে পারবেন না, এটা আরবিতেই পড়তে হবে। যেহেতু আপনি আরবি গ্রামার শিখতেছেন, মানে শব্দ শিখতেছেন এবং এটাতে আপনি গ্রামার করবেন, অনুবাদ করবেন, এই জন্য আপনাকে এখানে আরবিটাই শিখতে হবে, আরবিটাই শেখা জরুরি। হ্যাঁ, এই জন্য এটা কোনো দোয়া না যে আপনি বাংলাটা শিখে নিলেন, আসলে এখানে আপনাকে আরবিটাই শিখতে হবে এবং শব্দটাকে উচ্চারণ করতে হবে। জি, আর যেহেতু এখানে আসলে অনেক কাজ, কারণ এই যে শব্দগুলো লেখাই করা অনেক কাজ এখানে, এই জন্য আমি আসলে সময় করে পারি না। এই যে ভিডিও দেখতে পাচ্ছেন যে আপনারা, আমি অনেকদিন পর পর ভিডিও ছাড়ি, কারণ আমি একটু ব্যস্ত থাকি, এই জন্য আমি আসলে ভিডিওগুলো এখন খুব বেশি তৈরি করতে পারি না। এই জন্য আমি আর দুঃখিত যে আমি আসলে বাংলা উচ্চারণ দিতে পারতেছি না। যেটা মুখ দিয়ে বলতেছে এটা খেয়াল করে শুনে এই উচ্চারণ মিলিয়ে নেবেন, আশা করি ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। জি, 602 নম্বর শব্দ মুদবিরুন, মুদবিরুন শব্দের অর্থ হলো পিঠ প্রদর্শনকারী, পিছনে ফেরা। পিঠ প্রদর্শনকারী, পিছনে ফেরা শব্দটি পবিত্র কোরআনে 8 বার আসছে। 603 নম্বর শব্দ মুশফিকুনা। মুশফিকুনা শব্দের অর্থ হলো শঙ্কিত হওয়া, ভীত, শঙ্কিত বা ভীত শব্দটা পবিত্র কোরআনে 8 বার আসছে। মুকিমুন, মুকিমুন শব্দের অর্থ হলো স্থায়ী বা অবস্থিত। মুকিমুন শব্দের অর্থ হলো স্থায়ী বা অবস্থিত শব্দটি পবিত্র কোরআনে 8 বার আসছে। 605 নম্বর শব্দ মানাফিউন। মানাফিউন শব্দের অর্থ হলো উপকার। মানাফিউন শব্দের অর্থ হলো উপকার শব্দটি পবিত্র কোরআনে 8 বার আসছে। 606 নম্বর শব্দ মাওয়াদ্দাতুন। মাওয়াদ্দাতুন শব্দের অর্থ হলো ভালোবাসা, বন্ধুত্ব, সম্প্রীতি। মাওয়াদ্দাতুন শব্দের অর্থ হলো ভালোবাসা, বন্ধুত্ব, সম্প্রীতি শব্দটি পবিত্র কোরআনে 8 বার আসছে। 607 নম্বর শব্দ মিকাতুন। মিকাতুন শব্দের অর্থ হলো নির্ধারিত, নির্দিষ্ট সময়, নির্ধারিত বা নির্দিষ্ট সময় শব্দটি পবিত্র কোরআনে 8 বার আসছে। 608 নম্বর শব্দ নুজুলুন। নুজুলুন শব্দের অর্থ হলো মেহমানদারি বা আপ্যায়ন। মেহমানদারি বা আপ্যায়ন শব্দটি পবিত্র কোরআনে 8 বার আসছে। 609 নম্বর শব্দ হুনালিকা। হুনালিকা শব্দের অর্থ হলো তখনই বা সেখানে। তখনই বা সেখানে শব্দটি পবিত্র কোরআনে 8 বার আসছে। 610 নম্বর শব্দ ওয়াসিয়াতুন। ওয়াসিয়াতুন শব্দের অর্থ হলো নির্দেশ বা ওসিয়ত। ওয়াসিয়াতুন শব্দের অর্থ হলো নির্দেশ বা ওসিয়ত শব্দটি পবিত্র কোরআনে 8 বার আসছে। 611 নম্বর শব্দ ইয়াম্মু। ইয়াম্মুন শব্দের অর্থ হলো নদী বা সাগর। ইয়াম্মু শব্দের অর্থ হলো নদী বা সাগর শব্দটি পবিত্র কোরআনে 8 বার আসছে। 612 নম্বর শব্দ আবাকা। আবাকা শব্দের অর্থ হলো অধিক স্থায়ী। আবাকা শব্দের অর্থ হলো অধিক স্থায়ী শব্দটি পবিত্র কোরআনে 7 বার আসছে। 613 নম্বর শব্দ আবওয়ানুন। আবওয়ানুন শব্দের অর্থ হলো মা বাবা পিতৃপুরুষ। মা বাবা পিতৃপুরুষ শব্দটি পবিত্র কোরআনে 7 বার আসছে। 614 নম্বর শব্দ আসিমুন। আসিমুন শব্দের অর্থ হলো পাপী। আসিমুন শব্দের অর্থ হলো পাপী শব্দটি পবিত্র কোরআনে 7 বার আসছে। 615 নম্বর শব্দ উকুলুন। উকুলুন শব্দের অর্থ হলো, এটা হচ্ছে ফল হবে, এটা মিস্টেক হয়ে গেছে, ফলমূল বা সুবাদ। ফলমূল বা সুবাদ শব্দটি পবিত্র কোরআনে 7 বার আসছে। উকুলুন মানে হলো ফলমূল বা সুবাদ, এটা একটা মিস্টেক আছে।
616 নম্বর শব্দ আহদা। আহদা শব্দের অর্থ হলো অধিকতর সঠিক, অধিক সৎ পথ প্রাপ্ত। আহদা শব্দের অর্থ হলো অধিকতর সঠিক, অধিক সৎ পথ প্রাপ্ত। শব্দটি পবিত্র কোরআনে 7 বার আসছে। প্রিয় বন্ধুগণ, অনলাইনে যারা পবিত্র কোরআন শিখতে চান বা নিজের ছেলে মেয়েদেরকে শিখাতে চান, যারা বিশেষ করে যারা প্রবাসে বসবাস করছেন তাদের জন্য আমাদের রয়েছে এসো সহজে কোরআন শিখে। এটা আপনি নিজেও শিখতে পারবেন এবং আপনার বাচ্চাদেরকেও আপনি শিখাইতে পারবেন ঘরে বসে যে কোনো সময়। 617 নম্বর শব্দ ইখওয়াতুন। ইখওয়াতুন শব্দের অর্থ হলো ভাই বা ভাই বোন। ইখওয়াতুন শব্দের অর্থ হলো ভাই বা ভাই বোন। শব্দটি পবিত্র কোরআনে 7 বার আসছে। 618 নম্বর শব্দ ইসলাহুন। ইসলাহুন শব্দের অর্থ হলো সংশোধন, মীমাংসা, সংস্কার। ইসলাহুন শব্দের অর্থ হলো সংশোধন বা মীমাংসা বা সংস্কার। শব্দটি পবিত্র কোরআনে 7 বার আসছে। 619 নম্বর শব্দ ইসনাতাইনি। ইসনাতাইনি শব্দের অর্থ হলো দুই। ইসনাতাইনি শব্দের অর্থ হলো দুই। শব্দটি পবিত্র কোরআনে 7 বার আসছে। 620 নম্বর শব্দ ইখতিলাফুন। ইখতিলাফুন শব্দের অর্থ হলো অসঙ্গতি, বৈচিত্র্য, পরিবর্তন। ইখতিলাফুন শব্দের অর্থ হলো পরিবর্তন, অসঙ্গতি, বৈচিত্র্য। শব্দটি পবিত্র কোরআনে 7 বার আসছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ, আমরা আজকের পর্বে আরো 20টি শব্দ শিখলাম। আলহামদুলিল্লাহ, এর সঙ্গে আমাদের 620টি শব্দ শেষ হলো। প্রিয় বন্ধুগণ, যদি ভিডিওটি ভালো মনে করেন তো অবশ্যই শেয়ার করবেন, আপনার মতামত জানাবেন, আর আমাদের চ্যানেল A Rahim Meherpur অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার একটি পেজ তাকওয়া হোমিও কেয়ার, এটি ফলো করবেন। আমার একটি পেজ মুসলিম শিশু একাডেমিও লাইক দিয়ে ফলো করবেন। সর্বোপরি সওয়াবের নিয়ত অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন। আপনার যারা পরিচিত রয়েছে, যারা কোরআনকে বুঝতে ইচ্ছুক, কোরআনের শব্দ শিখতে ইচ্ছুক, এদেরকে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন যেন তারা কোরআনকে বুঝতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তার কালাম সহিশুদ্ধভাবে তেলাওয়াত এবং বুঝে বুঝে অর্থ বুঝে তেলাওয়াত করার তৌফিক দান করুন। আজ এ পর্যন্ত, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী পর্বে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।